আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো জান গে তোমার গুন্লাহ আল্লাহ তুমি শেষ করা তো জান গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ তুমি কাদের তুমি জলিল জব্বার তুমি কাদের গফার তুমি জলিল জব্বার অনন্ত অসীম তুমি রহিম হমান আল্লাহ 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 তুমি মাটি করিযা তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া মাটি তুমি মাত তুমি মাটির আদম কে তুমি মাটির আদম কে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদম কে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করি দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই মুনুরের করে আদমকে তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা তুমি সবার চেয়ে দিলে মাটির কি সম্মান আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় নাগে গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমার গান আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ কাদের গফার তুমি জলিল জব্বা তুমি কাদের গফার তুমি জলিল জব্বা অনন্ত অসীম তুমি রহিম রহমা